এই বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যায় নিজের যৌবনটাকে সংযত রাখো নিজের যৌবনটাকে কন্ট্রোল করো মমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না পার্কে বিক্রি হয় না মমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না হে যুবক চোদ্দই ফেব্রুয়ারিতে কারে গুলা ফুল দিয়েছ না ধরে টান দিয়েছ প্রত্যেকটা ওয়াটিও ভিডিও আল্লাহর কাছে থাকবে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে কি মনে করো পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারো গ্রামের লোকের চোখকে ফাঁকি দিতে পারো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই যে আগামীকালকে পার্ক গুলোতে আপনারা তল্লাশি চালাবেন জোরাই ধরবেন আর কাজী বিয়ে দিবেন পড়া কথা ঠিক অনেক অনেক সময় আমরা দেখেছি এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্ক থেকে জোরায় জোরাই ছেলে মেয়েদেরকে ধরা হয় থানায় তার মা বাবাকে কল দিয়ে ডেকে পুলিশ ডাইকে বলে আপনার ছেলেই কাম করছে নিয়ে যান একটা বাবার জন্য লজ্জা লজ্জা কথা বলেন ঠিক কিনা আপনার ছেলে মেয়েকে থানায় ধরে নিয়ে যায় সেখান থেকে আপনাকে ডেকে বলা হয় আপনার ছেলে মেয়েকে আমরা প্রেম করতে গিয়ে গ্রেফতার করছি ধৈরে নিয়ে আসছি তাহলে বলেন তো এটা বাবা মার জন্য একটা লজ্জার বিষয় না এই জন্য এগুলো কুত্তা দিবস পালন করা যাবে এগুলো বিশ্ব ভালোবাসা দিবস এগুলো বিশ্ব বেহায়া দিবস কথা বলেন ঠিক কিনা এই দিনে কত নারী তার সতীত্ব হারায় কথা বলেন ঠিক কিনা আও মা ও বোনেরা খবরদার বেপদায় চলাফেরা করা যাবে না আজকে যে নোংরামির মূল কারণ হলো এই মোবাইল কথা বলেন না মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মধ্যে পাপের ওজনটা অনেক বেশি কথা বলেন ঠিক কি না সারা রাত অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না এই কথা বলেন না আপনারা একা একা কম বলে ভিতরে অশ্লীল ভিডিও দেখেন মাথা যখন এসে ধমক দেয় রুবেল কি করিস তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে পড়ার ভান কর আবার চলে যায় আবার মোবাইলে দেখে আছে না না আছে না না দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হই আছে দিওয়ানা বানাইছে ওলামাইয়ার মনের কথা ভাসে বাতাসে ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখানা কি পলাইয়া গেছে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে দুই বাচ্চার মা চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায় যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা পাশানি ওটা ডাইনি কাল নাগিনি বিশ্বাসঘাতক নারী নারী জাতির কলঙ্ক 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 দোয়া কি ভয় লাগে নাকি আপনাদের এতে কি হয়েছে আপনার সমস্যা নাকি হ্যাঁ যুবকদের ওয়াজ করলে খারাপ লাগে নাকি বয়স হয়ে গেছে তো এলে ভাল লাগি চান ওই কাল পারে ঘুরে আসছে যে সাসি মিস কল দিছে নাকি হ্যাঁ কে পে না মাথা গরম করে নাকের সব লন্ড ভন্ড করে দেব কিন্তু কথা কোন ঠিক কিনা এই ছেলে শোনো তোমাদেরকে বলছি একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটে সন্তান রেখে পর পুরুষের হাত ধরতে ও মা ও পর তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই কেমনে পারো তুমি মা কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারো মা কেমনে পারো তোমার বাড়ি সেই বরিশাল তুমি কেমনে যশোর জিগর গাছায় আসো এসে বলে এই গ্রামের বল্টু কি করছে মা বলে আমার সাথে মোবাইলে প্রেম করেছি আর কি আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে আর বললাম নাম বুঝে নেন কি হয়েছে মা বলে আমার ভালোবাসা বাইরে গেছে চোদ্দই ফেব্রুয়ারিতে এতই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে ভালোবাস ভালোবাসা দিবস পালন করতে গিয়ে মেয়ে কয়েকদিন পরে বমি করে কথা কয় না কেন তো বলে মা ঘটনা কি বলো বল্টুর কি অপরাধ বলে বল্টু আমার সন্তানের বাবা তোমাদের কি বিয়ে হয়েছে বলেন না আসমান জমিন সাক্ষী কে সাকিব না এখনকার যুবকেরা আবার ইউটিউবে সার্চ দিয়ে শুনে কিভাবে মেয়েকে পটাইতে হয় কোন টিপস আছে না বলে ইউটিউবে সার্চ দিয়ে শুনে শুনে ওই ডায়লগ দেয় আকাশ সাকিব বাতাস সাকিব আসমান জমিন সব সাকিব তুমি আমার আমি তোমার মায়ের তুদের কসম তোমার এই বউ বানাবো জশ আর কবুল বলা লাগে নাকি রাগ করেন মন খারাপ করছেন আপনারা তো লোকজন বলতেছে মা এখন ঘটনা কি বলে আমার পেটে ছয় মাস বলবো যদি বিয়ে করে ভালো আর না হলে আমি এ জায়গায় আত্মহত্যা করে মরা যাব তোর তো বরিশালে লঞ্চে ওটার আগে মরা বুঝি যেই নারী বলে আমি এই ছেলেকে বিবাহ করব আর সন্তানের মা আমি বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয় এর চাইতে সব চাইতে নিকৃষ্ট বেহায়া অসভ্য নারী আর দুনিয়াতে কেউ হতে পারে না মহিলা কেমনে পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে ও মা তোমার তোমার দামটা এত সস্তা বানাইলে মা তুমি না খাতি যা ফাতে উত্তর শুনি মা ও মা নিজেকে এত সস্তা কেন বানাইছো মা হাজার হাজার ঘটনা করতেছে বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাত পালন করছে কই কোন ছেলে তো যায় না তোমরা আসো কেন তার মানে কি অসল সুযোগ সন্ধানী হওয়া যাবে না রাগ করেন নাকি আপনারা মা বোনদের বলে যাই মা খবরদার খবরদার ব্যাপার দায় চলাফেরা করবেন না পর্দা করবেন মা বিবাহের আগে কোনো ধরনের অবৈধ কোন সম্পর্কে জড়ানো যাবে আর এই ছেলে তোমাদেরকে বলতেছি শোনো তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর কে প্রেম করে মাইনে নেবা মাইনে নেবা কথা কয় না ভালোবাসা শেয়ার করবে নাকি তোমার স্ত্রীর সাথে কেউ প্রেম করি মানবা তোমার বোন তোমার মা কখনোই মানবা না তাহলে ওই নারী না কারো স্ত্রী না কারো কারো না কারো অসহায় বিয়ে হয় না গরিব যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কত বিধবা নারী আছে দুই তিনটা বাচ্চার মা যাও বিয়ে করো আল্লাহ খুশি হবে কথা কন ঠিক না আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন এটা জোরে বলে না আমি দেশে টিকটক আসিয়া সব গেল হব টিকটক ভিডিও আছে না ছেলে মেয়ে সব এখন টিকটক ভিডিও করে কথা কন নাকি আপনি এই টিকটক ভিডিও করে আপনাদের এলাকা অবশ্য নাই বদছে টিকটক আসিয়া সব গেল বাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই পোলা পন বুঝাছে পড়া লেখা তুই লাড়াক্সে সব তো এখন আর পড়াশোনা ভাল লাগে না অটো পাস গতকাল ঠিক কিনা ফ্রি ফায়ার পাবজি পাবজি আছে না নাই অনলাইনে জুয়া আছে না নাই অনলাইনে জুয়া ফ্রি ফায়ার পাবজি পাবজি একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে টেনের তলে পড়ে যা তার ঠের ভাই না জানা নাই আল্লাহ যুবকদের হেদায়ত দান করুন জরে বলুন আমিন এইবার লোকমান হাকিম ডেকে বলে বাবা দিনের আলোতে রাতে আধারে গোপনে প্রকাশে যা করো সবকিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন তুমি যদি সরিষার দানার পরিমাণও কিছু করো আল্লাহ এটাও কিন্তু তোমার আমল নামে করবে আল্লাহ সূক্ষ্মদর্শী সব বিষয়ে আল্লাহ তাআলা খবর রাখেন এরপরে সন্তানকে বলতেছেন ইয়া বনাইয়া ইমিস সালাহ হে আমার বর্ষ সালাত কান করো সালাত কায়েম

সুরাত তাহারিমের ছয় নম্বর কি বলেছেন হেই মান্দারগাঁও নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো কথা বলে ঠিকই না শুধু একা নামাজ পড়লে হবে না ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো ইনশা আল্লাহ শুধু মসজিদটা সুন্দর করলে হবে না এ মসজিদে যারা সলাত আদায় করবে তাদের ইমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না না এরপরে সন্তানকে বলতেছেন ও বিল মারুফ সৎকারের আদেশ দিবা ভালো কাজ করবা এরপরে সন্তানকে বলতেছে ওয়ান আনিল মঙ্কার অসৎ কাজ করবা না নিজে ভালো কাজ করবা মানুষদেরকে ভালো দিকে ডাকবা ওয়ানহা আনীল মংকার নিজে ওর কাজ করবা না মানুষকে ওর সৎ কাজ করতে দিবা না যে অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে সেখানে অসবির আলামা আসাবাক বিপদ আপদ মুসিবত আসলে صبر করবা ধৈর্য ধারণ করবা সন্তানকে সুন্দর করে বুঝায়া দিতেছেন এর পরে বলতেছেন ওয়ালা তুসাইর খদ্দাকালিন নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহ লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর ও আমার সন্তান মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না অবজ্ঞা অবহেলা করবা না আজকে মোটা মানুষ কি কোন দিক অবহেলা করে ফর্সা কালাদারে দিকে অবহেলা করে ধনী গরিবকে দিকে অবহেলা করে কথা বলে না কেন শিক্ষিত মূর্খকে দেখে অবহেলা করে আছে না না ভাই ধনওয়ালা সম্পদওয়ালা গরিব দুঃখীকে দিকে অবহেলা করে এই যে সমাজে আছে সন্তানকে বলতেছে বাবা মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না অবজ্ঞা অবহেলা করবা না আমরাও সন্তানদেরকে এইভাবে বুঝিয়ে গড়ে করে তুলবো বাবা ড্রাইভারকে আঙ্কেল বলবা কথা কয় না কেন ড্রাইভারকে কি বলবা আঙ্কেল বলবা দারো সালাম দিবা আঙ্কেল বলবা কিন্তু আমরা কি বলি এই ড্রাইভার ছোট লোক কেন কথা বলতেছিস তার সাথে দারোয়ানের সাথে কিসের কথা কথা বলেন এরকম আছে না ছেলে মেয়েদেরকে উৎসাহ দেয় এই তুমি কোন বংশের ছেলে তুমি জানো না দুই চারটা মার্ডার করবা এ তোর বাপ আছে তোর বাপ আছে মনে হয় সন্তানকে ক্যাডার মাস্তান বানাবে এরকম বাবা আছে না নাই এরা বাবা নামের ইবলিশ আছে না কেন আপনার সন্তানকে আপনি উস্কায় দেন সন্তানকে বিনয়ী বানাবেন নম্র বানাবেন ভদ্র বানাবেন মানুষের সাথে যেন উত্তম আচরণ করে জোরে যেন কথা না বলে সবাইকে যেন সালাম কালাম দিয়ে চলে পারবো তো ইনশাল্লাহ এরপরে বলতেছে বলে আতাম শিফিল আর রাহা এই জমিনে কথা করবা না অহংকার করবা না অহংকারের সহিত জমিনে বিচারণ করবা না আপনি কি অহংকার করে পা দিয়ে লাথি মেরে জমিন ফাটায় ফেলতে পারবেন আপনার পায়ের বারোটা বেজে দেবে আল্লাহর জমিনের কোনো কিছু হবে না কথা বলে ঠিক না এরপরে বলতেছেন বাবা এই দুনিয়াতে যারা অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না অনেক কথা বলার ছিল যেহেতু এলোমেলোভাবে আলোচনা করতে করতে প্রায় রাত একটা বেজে গেছে আমি তো খেয়ালই করিনি স্যার বারবার বলতেছেন শেষ করতে কমিটির ভাইয়েরাও বলতেছেন হজুর শেষ করলে ভালো হয় আলহামদুলিল্লাহ সব দিকে আলোচনা আমি যতটুকু বলেছি বক্তা শ্রোতা সবাইকে যেন লোকমানের এই বারোটি উপদেশ আরও দুইটি উপদেশ ছিল ওই দিকে যাওয়ার সুযোগ নেই যতটুকু বলেছি আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাই কামল করে তা অভিজ্ঞান করেন জোরে বলেন আমি এ ভাই এ বসেন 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 কি আপনাদের কোনো দাবি সভা নাই তো বসেন কী দাবি মনে হবে না আচ্ছা আচ্ছা বসেন বসেন আমি যে তিনটি কথা বাকি রাখছিলাম এর মধ্যে শোনেন সব কথাগুলো শেষ করা সম্ভব না। বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করতে হবে যতটুকু আলোচনা হয়েছে গ্রামবাসী কবরস্থান সবার জন্য দোয়া হবে ইনশাল্লাহ জমিদানকারী যুবক ভাইরা সবার জন্য আমরা দোয়া করো শোনেন ছেলেটা ছেলেটা কি ধরছে কোদাল ধরছে শোনেন শোনেন বেয়াদুবির পরিণাম কত ভয়ঙ্কর শোনেন শোনেন ছেলেটা যখন কোদাল তুলে ধরেছে মাকে মারার জন্য মা তাকে সন্তান আমাকে আঘাত করার জন্য কোদাল তুলে ধরছে মা তখন চিৎকার মেরে বলতেছে আমাকে বাসাও ও আল্লাহ আমাকে বাসাও এই কথা বলে মা জোরে দৌড়ে চলে গেছে দুই তিন জমিন পার হয়ে গেছে দুইটা তিনটা জমিন পার হয়ে যখন গেছে কিছুক্ষণ পরে ছেলেটাই বলতেছে মা তুমি আমাকে বাঁচাও ও মা তুমি আমাকে বাঁচাও মা তখন পিছন দিকে দেখে সন্তান কেন এই কথা বলে মায়ের মন দেখেন কিছুক্ষণ আগে ছেলেটা মারে হত্যা করতে চাইলো সেই ছেলের আওয়াজ শুনতে পেয়ে মা দৌড়ে চলে আসলো এবার এসে দেখে এই জমিনের ভিতরে তার সন্তানটা চলে যাচ্ছে নিচের দিকে তখন মা চিৎকার মারলেন কে কোথায় আসেন আসেন আমার ছেলেটাকে জমিন নিয়ে নিল তোমরা আসো মানুষজন আস্তে আস্তে এই সন্তানটা জমিনের ভিতরে চলে গেল মানুষ তখন এসে বলে কোথায় গেছে বলে এই নিচে। এই মাটির নিচে আমার সন্তান গেছে সৌত্তর হাত মাটি গর্ত করার পরে ওই ছেলেটার কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি এই জন্য মনে রাখবেন পিতা মাতার সাথে বেয়াদবি করলে মা বাবা মাফ করলে করতে পারে কিন্তু আরও সে মালিক আল্লাহ যদি একবার ধরে অবস্থা খুবই খারাপ হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা কখনো মা বাবার অভিশাপ নেব না বদ্ধ নেব না উগ্র আচরণ করব না আমরা বিনয়ী হব মা বাবাকে ভালোবাসা দেবকে বুকে টানব আমরা তাদেরকে আগলায় রাখব ছোটবেলায় তারা যেরকম আমাদেরকে কোলে কোলে আগলায় রাখতেন সেই বয়সে আমরা তাদেরকে ভালোবাসা দিয়া মহব্বত দিয়ে আগলায় রাখব আল্লাহ কবুল করুন জোরে বলুন আমিন না আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন স্যার দোয়া আল্লাহুম আমিন রব্বানা যলামনা আফসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা lana kunan naminal khasirin আল্লাহ তাআলা আজকে তেফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধা বাজন সভা বধি হযরত মাওলানা শফিকুল ইসলামকে কবুল করো হাফেজ জাহিদ বিনা ওয়াকরকে কবুল করো হযরত মাওলানা মুক্তি সাইফউল্লাবিন কুরবান সাইয়েকাল্লাহ কবুল করো হে রব্বুল আমিন এই গ্রামবাসী প্রবাসী কবরস্থান জমিদানকারী এবং যুবক ভাইদের জন্য হাল্লা তালা আজকের আয়োজন হাল্লা তালা তারা অনেক কষ্ট করেছেন অক্লান্ত পরিশ্রম করেছেন যারা যেভাবে টাকা পয়সাতে সহযোগিতা করেছেন আল্লাহ সকলের সহযোগিতা গুলো কবুল আর মঞ্জুর করে নেন আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই কবরে চলে গেছে জনম দুঃখে নি মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও পিতা মাতার কবর জান্নাতের বাগান বানায় দাও রব্বির হ্যাম হোমায় কেন রব্বাই আনি সবির